বারো দেশে হচ্ছে টিউলিপের অর্থ পাচারের তদন্ত। হাসিনার পাতা ফাঁদে পা রাখা যাবে না বললেন মির্জা ফখরুল। নাহিদই হচ্ছেন নতুন দলের প্রধান। আনোয়ারায় ছয় মাসে কোরআনে হাফেজ হলেন মোহাম্মদ ওসমান বিন আনিসুর রহমান। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। অন্তত বারোটি দেশে তদন্ত হচ্ছে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের বিরুদ্ধে ওঠা অর্থ পাচারের অভিযোগ। দুর্নীতি দমন কমিশন সূত্রে এমন খবর প্রকাশ হয়েছে ব্রিটিশ গণমাধ্যম দ্য টাইমসে। গণ অভ্যুত্থানে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ এবং এর কিছু অংশ বিদেশে সম্পত্তি কেনার জন্য ব্যবহারের অভিযোগ খতিয়ে দেখছেন দুদকের তদন্তকারীরা। প্রসঙ্গত, শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক দু হাজার পনেরো সাল থেকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি। তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে দুদকের এক মুখপাত্র দ্য টাইমসকে বলেন, আমরা প্রাথমিক প্রতিবেদনে দেখেছি যে কেবল যুক্তরাজ্যেই নয়, অন্যান্য দেশেও অর্থ পাচার করা হয়েছে। আমাদের দল পারস্পরিক আইনি সহায়তা চেয়ে বিভিন্ন দেশে তথ্য ও প্রমাণ সংগ্রহের জন্য অনুরোধ পাঠিয়েছে। লন্ডন থেকে ফিরে শেখ হাসিনার ফাঁদে পা না রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার নয় ফেব্রুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই আহ্বান জানান। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে অভ্যুত্থানে সফলতা অর্জন করেছে, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দেই। আজকে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে। এর জন্য সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট রেজিম ছিল, সেই রেজিম তার জন্য দায়ী। আমাদেরকে সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসছে চলতি মাসেই। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামই হচ্ছেন নতুন এই দলের প্রধান। দলের দায়িত্ব নেওয়ার আগেই সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন তিনি। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পর ছাত্রদের নেতৃত্বে নতুন দল আসছে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কমিটি দেয়া শুরু করে। গঠন করা হয় জাতীয় নাগরিক কমিটি। নাগরিক কমিটিও থানা পর্যায়ে পর্যন্ত কমিটি দিচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে নতুন দল গঠিত হবে। শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। ছয় মাসে কোরআনে হাফেজ হলেন আনোয়ারার মোহাম্মদ উসমান বিন আনিসুর রহমান। তিনি আনোয়ারা থানার আল জামিয়া আল আরাবিয়া এহয়াউল উলুম ও এতিমখানার হিফজ বিভাগের শিক্ষার্থী। তিনি মাত্র ছয় মাসেই পবিত্র কোরআন হিফজ করে শেষ করেন।
এই উপলক্ষে নয় ফেব্রুয়ারি মাদ্রাসা কর্তৃপক্ষের আয়োজনে মাদ্রাসা মিলনায়তনে জামেয়া পরিচালক আল্লামা শাহ আব্দুল লতিফের সভাপতিত্বে ও মাওলানা রফিকুল ইসলামের সঞ্চালনায় হিফজ সবক সমাপনী ও শুকরিয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিল অনুষ্ঠানে জামেয়া প্রধান সদ্য হাফেজ উসমান বিন আনিসুর রহমানকে ক্রেস্ট প্রদান করে অভিনন্দন জানান এবং মোনাজাত পরিচালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।